বাবা, এই আল্লাহ দেখতে কেমন? তখন বলে তোমার মতো। আরেক ভক্ত বলে আল্লাহ দেখতে কেমন? বলে তোমার মতো দেখতে। এরকম অনেক ভক্ত বলছে, বলছে তোমার মতো দেখতে। এখন সব ভক্তদের মধ্যে, সব সাহাবাগের মধ্যে একটা আলোচনা সৃষ্টি হয়েছে যে বলতেছে আমার মধ্যে আসলে কার মধ্যে দেখতে। তখন নবীজির সামনে আসছে, বলছে যে তোমাদের ভিতরে যে হৃদয়ের যে আয়নার মধ্যে তোমাদের যে ছবি আসে, সেই ছবি কিন্তু কিসের জন্য যে মনে চাইলে কথা বলতে, তাই আমি বলার জন্য মানে
একটু সামনে, মাইকের সামনে বলতে হবে।
বললাম, বলতে চাইতেছি মানে বাবার তো তোমরা, আমার বাবার তো তোমরা দেখছো, মানে জোয়ানকালে দেখো নাই, যৌবনকালে যে সেটা আমরা দেখছি। আমি বাবার একটা মুহূর্তের জন্য কোনো সময় দেখি নাই যে বাবা স্থির বৈশা রয়েছে। বাবার প্রতিটা সময় হয় ধ্যানে মগ্ন রয়েছে, গান শুনতেছে, প্রচুর সে গান শুনতো, চেম্বারে যেত এবং চেম্বারেও সে গান শুনতো, মানে সব সময় সে গানের মধ্যেই থাকতো, বই লিখতো, বই পড়তো, অনেক ধরনের। বাবার বই পড়লেই তো বোঝা যায় যে সে কত রকমের ধ্যান করছে। আর বাবা খুব কাওয়ালি শুনতো, সেই কাওয়ালের নাম ছিল অনেক বড় কাওয়াল কদম রসুল। আর কদম রসুলই বাবা বেদম ভাইয়ের নাম দিছিল, বাবা বেদম আরসি। আর যখন বেদম ভাই, বেদম ভাই বললাম আমি, কারণ আমার ভাই হয়, এই বেদম ভাই যখন জন্ম হয় সেই দিনই বাবার পীর জালাল নুরি বাবা প্রথম আমাদের বাসায় পা রাখলেন, আর এমন সময় বেদম ভাইয়ের জন্ম হইল। আর বেদম ভাই যখন শিশু ছিল, 3-4 মাসের শিশু ছিল, যখনই ওই তবলা বাজাইতো তখনই বলে হাত পাও নাড়াইতো। তখন কদম রসুল ওনার বেদম ভাইয়ের নাম দিছিল বেদম আরসি। আর বাবার ওই যে জাফর শাহ ফকির, এই বঙ্গবন্ধুর পীর, উনি বেদম বাইরে বলছিল যে ওর তো কোনো পড়াশোনা হইব না, কারণ ওর ভিতরে মারেফতের সূর্য ডুবে রয়েছে, ওর দিয়ে পড়াশোনা হবে না, কারণ ওই কামেল হবে, ওই দিন দুনিয়ার হবে না, ওর জন্য দিন দুনিয়া হবে না, মানে এই কথা বলছে।
আর আমার মা রোকেয়ার কথা আমি কিছু বলতে চাই। মা বাবারে মানে রাধার মতো করে ভালোবাসছে। মা যে কি ভালোবাসছে তারে মানে বইলা এটা প্রকাশ করা যাবে না। বাবা সারা রাত জিকির করতো, গান শুনতো, বই লিখতো। যেই ভোরবেলা বাবা শুইতো, মা অমনি আমাদের উঠাই নিয়ে মা চলে যেত গা, যে বাবার ঘুমের ডিস্টার্ব হবে, তো বাবার ঘুমের ডিস্টার্ব হবে, একটা শব্দ করিস না, মা এটা বলতো। এবং যে ভক্ত মুরিদানরা যারা আসতো, মা আগে তাদের খাবার খাওয়ায়া থাকলে তারপরে মা আমাদের খাওয়াইতো। কখনোই ভক্ত মুরিদানের মানে আগে আমরা কোনো দিন খাইনি, যতটুকু আমার দেখা মা রোকেয়ারি। এবং যারা পুরান ভক্ত, এখন তো পুরান ভক্ত নাই যে বলবো, ওই এক ভক্ত ভাই ছিল, সেটা হইলো নজিবুর কাহালুর, সে বলছিল এই কথাটা, যে মার এই কথাটা। তারপরে মানে আমি একটা কথা বলতে চাই, আরেকটা কথা, সেটা হলো আব্দুল কাদের জিলানী বাবার সময় এক বড় মৌলানা জজির ওনার নাম ছিলেন, তে উনি বাবা আব্দুল কাদের জিলানীকে নিয়ে অনেক অকথ্য ভাষায় কথা বলছে, লেখছে টেখছে। তে বলছে সে ঘর সংসারী, সে আবার কেমনে পীরের পীর হয়, তার মধ্যে তো পীরের কোনো ই নাই, তার চারটা বউ, 49টা ছেলে মেয়ে, সে কেমনে পীরের পীর হয়? সে তো ঘোর সংসারী, সে জাঁকজমক কাপড় চোপড় পরে, সে ই করে, মানে লেবাস পরে, সুন্দর সুন্দর কাপড় চোপড় পরে, সে কেমনে হয়? তখন বাবার মুরিদানরা, বড় পীর সাহেবের মুরিদানরা হইচইয়ের মধ্যে একটা মানে পড়ে জায়গা যে এত বড় কথা লেখছে, এত বড় মৌলানা আমার বাবাকে নিয়া। তখন জজির বাবা জজিরকে ডাকলো, মানে ওনার মুরিদানরা নিয়ে আসলো।
কিতাবের নাম তাবিজে।
ও, একটা কিতাবও লিখছিল, কিতাবের নাম হচ্ছে তাবিজে ইবলিস। তে নিয়ে আসছিল যে তুমি আমার নামে বই লিখছো? কয়, জি লিখছি। আপনি তো ঘোর সংসারী, তো লিখবো না? আপনি কেমনি পীরের পীর হন, পীরে গো পীর হন, আপনি চারটা বউ, 49টা ছেলে মেয়ে। তখন বলছিল বড় পীর বাবায় যে তুমি কি মাথার জ্ঞানে লিখছিলা নাকি সিনার জ্ঞানে লিখছিলা? তখন সে বলছিল যে আমি কেন, আমি মাথার জ্ঞানে লিখছি। কয়, তোমার এই মাথার জ্ঞান আমার হাতের মুঠায় নিয়ে এসে পড়ুম।
তখন সে বলে, কেমনে? কয়, আসো। তখন সে মাথাটার মধ্যে হাত দেয়, হাত দিয়া বলে, এবার বলো তো তুমি। এখন ও তো অবাক হয়ে গেছে, আর কিছুই নেই। কয়, এইটাই হচ্ছে সিনার জ্ঞান, এইটাই হচ্ছে সিনার জ্ঞান। আর তুমি যে করছো ওইটা হচ্ছে মাথার জ্ঞান। জাঁকজমক দেখলে, বেদম মহর্ষিরে দেখলে মনে হয় কত জাঁকজমক, কত কিছু। আসলে বেদম মহর্ষি যে কি জিনিস এইটা বইলা প্রকাশ করা যাবে না। আমার ভাই বইলা না, বাবাই বলে গেছে, বাবা জাহাঙ্গীরই বলে গেছে যে মাদার জাত অলি। বাবা জাহাঙ্গীর অনেকবার বলছে যে আমার পরে বাবা, আমার পরে বসলে বেদম বসবে এই দরবারের মধ্যে আসনে। মহানবী যখন মিরাজে গেলেন, তখন মিরাজ থেকে যখন আসলেন, তখন সব মানে তার ভক্তরা বলতেছে, বাবা এই আল্লাহ দেখতে কেমন? তখন বলে তোমার মতো। আরেক ভক্ত বলে আল্লাহ দেখতে কেমন? বলে তোমার মতো দেখতে। এরকম অনেক ভক্ত বলছে, বলছে তোমার মতো দেখতে। এখন সব ভক্তদের মধ্যে, সব সাহাবাগের মধ্যে একটা আলোচনা সৃষ্টি হয়েছে যে বলতেছে আমার মধ্যে আসলে কার মধ্যে দেখতে। তখন নবীজির সামনে আসছে, বলছে যে তোমাদের ভিতরে যে হৃদয়ের যে আয়নার মধ্যে তোমাদের যে ছবি আসে, সেই ছবির মতো দেখতেই আল্লাহ। আমি আসলে কখনোই কথা বলিনি তো, আমি ভালো করে পারতেছি না বাবা। আমার মনে মনে যেটুকু আসতেছে আমি এইটুকু বলতেছি, বই পড়ে বাবার বই পড়েই দিয়ে আমি জানছি। তারপরে খিজিরের একটা আমি একটাই দিব যে এটা সূরাটা কি জানি, সূরা কাহাফের মধ্যে খিজির আলাইহিস সালাতু সালাম রে মুসা নবীর সাথে যেতে বলছেন আল্লাহ। তখন যেতেছিলেন, তখন সামনে একটা নদী পড়ছে, তো নদীটা পার হইতে হইব। তে দেখা একটা নৌকা, খুব সুন্দর নৌকাটা, তে দেখা ওইটার মধ্যে আবার মুসা নবীর উম্মত। তখন দেখে বলছে, হুজুর আপনি আমার নৌকায় আসছেন, আমি ধন্য হয়ে গেছি গা। তখন নৌকাটা পার হয়েছে, তখন বলছে, হুজুর আমি নতুন নৌকা নিছি, আমাকে একটু দোয়া করে দেন আপনি। তখন মুসা নবী দেখতেছে যে সে আমার বড়, তে ওনার সামনে আমি দোয়া করি কেমনে? তখন বলছে যে বাবা আপনি একটু দোয়া করে দেন। তখন বলে সরো তোমরা। তে এটা বইলা সে ওই তার হাতের লাঠি দিয়া সে নৌকাটারে ছিদ্রি কইরা ডুবাই দিল। হ্যাঁ, এখন আমরা এটার ভেদ জানি, কারণ বাবার বইয়ের মধ্যে আছে দেখে ভেদটা জানি কেন ডুবাই দিছে। এখন যদি না জানতাম তাহলে কি জিনিসটা কি ঠিক করছিল খিজির আলাইহিস সালাম? আপনারা বলেন তো, ঠিক করছিল?
এরকম বাবা বেদ মহর্ষি অনেক মানে অনেক গুণা মানুষের মাপ করে, অনেক কিছু দিয়ে, কিন্তু তারা বুঝতে পারে না।
আঘাতের মাধ্যমে
আঘাতের মাধ্যমে করে, কিন্তু বুঝতে পারে না বাবা বেদ মহর্ষির কথা। তারা আঘাতটাই দেখে, কিন্তু বেদ মহর্ষির ভালোবাসাটা দেখে না।
নৌকা যে বা ডুবাইছে
নৌকাটা যে কে ডুবাইলো এইটা দেখে না। আমরা নৌকা ডুবানিটাই দেখলাম, কিন্তু নৌকাটা যে কে ডুবাইলো এইটা দেখলো না আমরা। আমরা আজকে বাবা জানছে, বাবা বলছে দেখে আমরা জানছি যে এর জন্য ডুবাইছে। এজন্য বেদম ভাই যাদের ই করে বা অনেক মানুষের পাপ টাপ ধুলনের জন্য অনেক কিছু করে, চিকিৎসা করে, কিন্তু তারা বুঝে না, তারা ওটারে অন্যভাবে দেখে নিছে।
চিকিৎসা
এবং তাকে যে কত বড় যে বিপদ থেকে যে উদ্ধার করে নিল তারা নিজেরাও জানে না। তারপরে সূরা ইখলাসে আসি। বাবার কোরআনের মধ্যে আছে সূরা ইখলাসের ইনিয়া, কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ অর্থ আল্লাহ স্বয়ং ভূসত্তা নাকি, আল্লাহ বিন একটা ধুলিকণাও নাই। আল্লাহ বিন একটা ধুলিকণা হলে ওইটাও শিরক করা হবে। তারপর হচ্ছে আল্লাহ সামাদ, আল্লাহ মহানিরপেক্ষ। আচ্ছা, আপনাদের মধ্যে কি নিরপেক্ষ কে আছেন কেউ? একদম নিরপেক্ষ সবাই? হ্যাঁ, তাহলে কেন আমরা নিরপেক্ষের কথা বলবো? রোমান ভাই আছে, কারণ রোমান ভাই একটু নিরপেক্ষ কথা কয় তো, এই জন্য আমি রোমান ভাইরে ডাকলাম। কারণ নিরপেক্ষ কথা তারই সাজে যে আহাদ, তার জন্য নিরপেক্ষ কথা সাজে। আহাদ না হইলে কখনই নিরপেক্ষ কথা সাজে না। একমাত্র আহাদই নিরপেক্ষ কথা বলতে পারে। আমি লাই না, আমিও নিরপেক্ষ, আমিও নিরপেক্ষ না, কারণ আমি আহাদ না। সে মত পেশ করতে পারে, আমি একটা মত পেশ করতে পারি, বাবা আমি এই জিনিসটা বলতে চাই, এটা এটা হয়েছে এই, কিন্তু আমি নিরপেক্ষ বলতে পারি না যে বলতে আমি আহাদ না হব। তারপরে বাবার বইতে লেখা আছে যে আমাকে চিনতে হইলে আমার বই পড়ো। হ্যাঁ, বাবার বই অবশ্যই পড়বো, কারণ বাবার বই ছাড়া আমাদের কোনো ই নাই, গতি নেই। হ্যাঁ, তে বাবার বই পড়ো। তে আমাকে চিনুম কেমনে?
আবার চিনারোর মধ্যে দুইটা প্রকার আছে, একটা হচ্ছে ধারণা করা, আর একটা হচ্ছে ভিতর থেকে। ভিতর থেকে চিনবা কিভাবে? ধ্যান সাধনা ছাড়া চিনতে পারবা না। হাজারবার বই পড়ো, চিনতে পারবা না ধ্যান সাধনা না করলে বাবা জাহাঙ্গীর রে। ধ্যান সাধনা ছাড়া চিনতে পারবা না, যত হাজারবার বই পড়ো।
জানা যায়।
ধারণা করতে পারবা বাবার উপরে, জানতে পারবা, নিজের সম্পর্কে জানতে পারবা। আবার বই ছাড়া তুমি পারবা না ধ্যান সাধনা করতে।
ঠিক।
বই ছাড়া পারবা ধ্যান সাধনা করতে? বই ছাড়াও পারবা না ধ্যান সাধনা করতে। আর বাবা জাহাঙ্গীরের পাইতে হইলেও ধ্যান সাধনার দরকার। বাবার বই আমরা, আমাদের কাছে কোরআন নাকি? বাবার বই কোরআন। মহানবীর আমি এজন্য একটা প্রসঙ্গ একটা কথা নিয়ে আসতেছি। যখন মহানবীর কোরআন শরীফ যখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা সংকলন করলো, তখন মওলা আলী বলছিলেন যে উসমান, তুমি যে লেখছো এটা হচ্ছে কাগজের কোরআন, আর আমি হচ্ছি নুরি কোরআন, আমি জীবন্ত কোরআন, জীবন্ত কোরআন। বাবাই যে বই লেখছে সেটা হচ্ছে কাগজের কোরআন, আর বাবা বেদ মহর্ষি হচ্ছে জীবন্ত কোরআন, নুরি কোরআন। বাবা বেদ মহর্ষি ছাড়া বই কখনোই হবে না। বাবা তো বলছেই যে আমার পরে বেদম এই গদির মধ্যে বসবে, একবার দুইবার না অনেকবার বলছে, তোমরা কি শুনো নাই? আর যদি মহানবীর যদি ওই কোরআনে যদি থাকতো, কোরআনে যদি ই হইতো, হ্যাঁ, যে তাহলে কি, ও সরি, তাহলে যে মৌলা আলী যে কথাটা বলছে, তাহলে কি কোনো ইগো নিয়ে বলছে যে মহানবীর কোরআনটা বাদ দিয়ে সে কি কথাটা বলছে?
না না না
হ্যাঁ, যে তাহলে একটা ইগোর একটা কিন্তু ভাব আসে না আমাদের এই কথাটির স্টাইলে, যেটা কাগজের কোরআন, আমি জীবন্ত কোরআন। হ্যাঁ, এটা কেন আসছে? যে মৌলা আলীরে বাদ দিয়েই তারা কোরআনটা সংকলন করছে। সেই রকম বাবা বেদম মহর্ষির বাদ দিয়ে কোনোদিন বাবা বইয়ের কোনো ই করা যাবে না।
আচ্ছা, আমি রাখি, ধন্যবাদ। আমি এমনি জীবনের কথা কইনি, ভুল ত্রুটি হইলে মাপ চাই, আমার ক্ষমা করে দিও। আমি জীবনের প্রথম, আমি ভাঙতাছি দয়াল বাবা জাহাঙ্গীর।